আজকের রেসিপি নবরত্ন কোরমা। নবরত্ন কোরমা বানানোর জন্য সমস্ত শীতের সবজি যেমন ফুলকপি, গাজর, বিনস, ক্যাপসিকাম, মটরশুঁটি, তারপর ধনেপাতা, টমাটো, পেঁয়াজ, আদা, রসুন, তার আলু, পনির এসব লাগবে। আর প্রথমে একটা মিক্সার গ্রাইন্ডারে পেঁয়াজ, আদা, রসুন, টমাটো সব নিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নিলাম। এরপর আমি কড়াইতে তেল গরম করতে দিলাম। তেলটা গরম হয়ে গেলে ওর মধ্যে প্রথমে পনিরগুলো ছেড়ে দিয়ে ভেজে তুলে নিলাম। তারপর একে একে ফুলকপিটাও ভেজে তুলে নিলাম। তারপর ওই তেলের মধ্যেই আলু দিয়ে দিলাম। আলুটা যখন ভেজে লাল লাল হয়ে গেল তখন ওর মধ্যে বাকি সবজিগুলো সব দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ভেজে তুলে নিলাম। তারপর ওই তেলের মধ্যেই কাসৌরি মেথি ফোড়ন দিয়ে ওর মধ্যে আগে থেকে পেস্ট করে রাখা ওই মশলাটা দিয়ে দিলাম এবং তার মধ্যে একে একে লবণ, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সব দিয়ে ভালো করে কষাতে থাকলাম। আধ আর্ধেক কষানো হয়ে গেলে ওর মধ্যে সবজিগুলো দিয়ে, ভাজা সবজিগুলো দিয়ে দিলাম, ফুলকপি আর পনির বাদ দিয়ে। তবে এবার এছাড়া আবার একটা পেস্ট তৈরি করলাম, সেটা হচ্ছে তোমার চারমগজ আর পোস্ত দিয়ে একটা পেস্ট তৈরি করে নিলাম। এরপর মশলাগুলো কষাতে থাকলাম কষাতে থাকলাম। যখন সবজি সবজি থেকে তেল ছেড়ে দিল মশলা থেকে, তখন ওর মধ্যে আমি গরম জল ঢেলে দিলাম। দিলে দিয়ে এবার ঢাকনা দিয়ে দিলাম সবজিগুলোকে সিদ্ধ করবার জন্য। এর এবং সবজিগুলো সিদ্ধ হয়ে গেলে ওর মধ্যে ওই পনির এবং ফুলকপিটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে আর একটু সেদ্ধ হতে দিলাম। তারপর ওর মধ্যে আমি আগে থেকে বেটে রাখা চারমগজ আর পোস্ত ওইটা পুরো ভালো করে জল দিয়ে ধুয়ে দিয়ে দিলাম। তারপর নেড়ে চেড়ে ওপর থেকে ধনেপাতা আর ধনেপাতা কুচি আর গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম। তৈরি হয়ে গেল আবার নবরত্ন কারি। বন্ধুরা, তোমাদের যদি আমার ভিডিওটা ভালো থাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।